আমাদের সমাজে প্রচলিত মৃত্যুর পর ভাই বোনের আর কখনো দেখা হবে না। আবার ফেসবুকে এ বিষয়ে অনেক পোস্ট করা হয়। এই কথাটি কি ভিত্তিহীন ও মন গড়া বাক্য? কোরআন হাদিস কি বলে আমাদের সকলের জানা উচিত। বিষয়টিকে দুটি পর্যায়ে বুঝতে হবে, কিয়ামতের ময়দান এবং জান্নাত। এক নাম্বার, কিয়ামতের ময়দানের অবস্থা। কিয়ামতের দিনটি হবে অত্যন্ত ভয়াবহ এবং কঠিন। সেই দিন প্রত্যেক নিজের মুক্তির চিন্তায় এতটাই ব্যস্ত থাকবে যে অন্য কারো দিকে তাকানোর সুযোগ থাকবে না। এই প্রসঙ্গে আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লিম রিইম মিনহুম ইয়াউমা ইযিন শাআনু ইউগনি। সেদিন মানুষ পলায়ন করবে আর ভাইয়ের কাছ থেকে এবং তার বাবা মার কাছ থেকে এবং তার স্ত্রী সন্তান সন্ততিদের কাছ থেকে। সেদিন তাদের প্রত্যেকের উপর এমন অবস্থা এসে পড়বে যা তাকে সম্পূর্ণরূপে ব্যস্ত করে রাখবে। সূরা আবাসা। এই আয়াতগুলি কিয়ামতের ময়দানের ভয়াবহ পরিস্থিতি বর্ণনা করে, যেখানে মানুষ নিজের হিসাব নিকাশ নিয়ে এতটাই চিন্তিত থাকবে যে নিকটাত্মীয়দের থেকেও পালাতে চাইবে। এর অর্থ এই নয় যে তারা চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে যাবে, বরং কিছু আলেম বলেন এ আয়াতই প্রমাণ করে যে তারা একে অপরকে চিনতে পারবে, যার কারণেই পালানোর প্রশ্নটি আসবে। এমনকি নবী রাসূলও সেই কঠিন দিনে নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে বলবে, আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে। শুধুমাত্র একমাত্র সকল নবী ও রসুলের সর্দার ইমামুল মুরসালিন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শুধু নফসি নফসি বলবেন না, তিনি শুধু বলবেন উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আসেন, দ্বিতীয় নাম্বার হলো জান্নাতে পূর্ণ মিলন। যারা ইমানদার ও সৎকর্মশীল হিসাবে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জান্নাতে প্রবেশ করবেন, আল্লাহ তাআলা পরম করুণায় তাদের প্রিয়জনের সাথে মিলিত হওয়ার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। আবার জান্নাতে যায় তাদের সঙ্গে দেখা হবে। এটি হবে জান্নাতের অন্যতম একটি পুরস্কার। আল্লাহ এই প্রতিদানই দিয়ে দিবেন জান্নাতীদেরকে। তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, তাদের সঙ্গে সাক্ষাৎ হবে জান্নাতের ভিতরে। যদি আপনিও জান্নাতি হন, তারাও যদি জান্নাতি হয়। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাহুম যুররিয়াতুহুম বিঈমানিল হাকনা বিহিম যুররিয়াতুহুম ওয়ামাল আতনাহুম মিন আমালিহিম মিন শাইইন কুল্লু ইমরিইন বিমা কাসাবা রাহিন। যারা ঈমান এনেছে এবং তাদের সন্তান সন্ততি ঈমানে তাদের অনুসরণ করেছে, আমি তাদের সন্তান সন্ততিদের তাদের সাথে মিলিত করে দিব এবং তাদের কর্মফল কিছুমাত্র হ্রাস করব না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়ী থাকবে। সূরা আত-তুরের ভিতরে আল্লাহ পাক বলছেন। যদিও এই আয়াতে সরাসরি সন্তান সন্ততির কথা বলা হয়েছে, তাফসির কারকগণ ব্যাখ্যাই করেন যে ইমানদার হওয়ার শর্তে অন্যান্য আত্মীয় স্বজন যেমন ভাই বোন, বন্ধু বান্ধবের ক্ষেত্রেও এই অনুগ্রহ প্রযোজ্য হবে। তার মানে তারাও জান্নাতি হতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আল মারউ মা মান আহাব্বা, মানুষ কিয়ামতে তার সাথেই থাকবে যাকে সে ভালোবাসত। আল্লাহ রসুল পবিত্র মুখ দ্বারাই এ কথা বলেছেন। এই ভালোবাসা হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। সুতরাং ভাই বোনের সম্পর্ক যদি ঈমান ও আল্লাহ ভীতির উপর প্রতিষ্ঠিত থাকে, তবে তারা জান্নাতেও একসাথে থাকার আশা করতে পারে। অতএব আমাদের সমাজে প্রচলিত মৃত্যুর পর ভাই বোনের আর কখনো দেখা হবে না, এই কথাটি কোরআন ও হাদিসের আলোকে সঠিক নয়। এটি একটি ভিত্তিহীন ও মন গড়া বাক্য। ইসলামী চিন্তাবিদদের মতে যদি ভাই বোন উভয়ের ইমানদার ও সৎকর্মশীল হন, আল্লাহর দয়ায় জান্নাত লাভ করেন, তবে অবশ্যই তাদের দেখা সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ।